মহান মে দিবস উপলক্ষে বক্তব্য রাখেন নওয়াপুর দোকান মালিক সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ডানা মাহমুদ ও জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের ঢাকা মহানগর দক্ষিণ কমিটির সভাপতি হযরত আলী মোল্লা। মোহাম্মদ ডানা মাহমুদ তার বক্তব্যে অতি শীঘ্রই দোকান কর্মচারীদের নিয়োগ ও পরিচয়পত্র এবং অবসরকালীন ভাতা দেওয়ার প্রসঙ্গে সংগঠনের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করবেন।
মে দিবস আসলে এটা অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী একটা দিবস। এই দিবসে আমাদের নবাবপুর দোকান মালিক সমিতি এবং আমাদের নবাবপুরস্থ যারা কর্মচারী আছে আমরা সবাই একসাথে মিলেমিশেই এই দিবসটাকে পালন করি এবং আমাদের যারা কর্মচারী আছেন তাদেরকে আমরা সবসময় ভালোবাসি এবং তাদের যেসব চাহিদা আছে আমরা সেসব চাহিদার দিকে সবসময় নবাবপুর দোকান মালিক সমিতি এবং নবাবপুরের প্রতিটা মালিকই প্রতিটা কর্মচারীর প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসা আছে এবং কর্মচারীরাও মালিক পক্ষের যে ভালোবাসা এবং শ্রদ্ধা আছে সেদিকেও তারা খেয়াল রাখে। তাই মে দিবসের প্রতিটা কর্মচারীকে যেমন আমাদের মালিকদেরকে শ্রদ্ধা করতে হবে এবং প্রতিটা কর্মচারীকেও মালিকদেরকে শ্রদ্ধা করতে হবে। আমরা আসলে নবাবপুর দোকান মালিক সমিতি এই লক্ষ্যে কাজ করতেছি যাতে প্রতিটা যারা আমাদের কর্মচারী বৃন্দ আছে তাদের পরিচয়পত্র আমরা তাদেরকে প্রদান করব ইনশাল্লাহ। হয়তোবা এটা নবাবপুর তো আর ছোট্ট একটা জায়গা না, এটা বিশাল একটা জায়গা এবং আমরা ওই লক্ষ্যে কাজ শুরু করেছি। ইনশাল্লাহ হয়তো কিছুদিনের মধ্যে আমরা প্রতিটা কর্মচারীদেরকে আমরা পরিচয়পত্র দিব, যেটা দেখিয়ে তারা বিভিন্ন রকম বিশৃঙ্খলার থেকে তারা মুক্তি পেতে পারে। এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনি যে কথাটা বললেন, আসলে ওইভাবে আমরা তাদের জন্য একটা ফান্ড তৈরি করলে ইন ফিউচার তারা যখন চাকরি থেকে অবসর নিবে হয়তোবা তারা ওই আমাদের ওই অবসরের টাকাটা, যেমন সরকারি যেমন একটা নীতি আছে, যেমন অবসরে গেলে তাদের জন্য একটা ইয়ে দেয়, অবসর বোনাস দেয়। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব যে আমাদের দীর্ঘ মানে অনেক কর্মচারী আছে যে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের এই নবাবপুরের বিভিন্ন দোকানে তারা কর্মরত থাকে এবং শেষ বেলায় দেখা যায় যে আসলে তারা ওই আশা আকাঙ্ক্ষিত মানে একটা ফান্ড পায় না। আবার আমরা অনেক মালিক আছি যে আমাদের দীর্ঘদিনের কর্মচারী, আমরা আসলে তাদেরকে কর্মচারী মনে করি না, আমরা তাদেরকে ভাইয়ের মতোই এবং নিজেদের সন্তানদের মতোই তাদেরকে দেখি এবং ওই লক্ষ্যে আমরাও চেষ্টা করি তাদের শেষ বয়সে তাদের দেখভালটা আমরাও অনেক সময় করি। কিন্তু ওই ফান্ড তৈরি করার ব্যাপারটা আসলে এটা একটা আলোচনা সাপেক্ষ এবং আমার সব সমিতির সভাপতি, সেক্রেটারি আছেন, তাদের সাথে এই ব্যাপারটা আলাপ আলোচনা করে হয়তো বা পরবর্তীতে আমরা এটা সিদ্ধান্ত নিব। আসলে দেখা যায় অনেক এখানে আমাদের নবাবপুর অনেক কর্মচারী আছেন যারা আসলে অনেক বেতন পায় এবং আপনার 500 টাকা দিয়ে তো আসলে কেটে নিলে ওই তাদেরও কোনো সমস্যা হওয়ার কথা না এবং আমাদেরও সমস্যা হওয়ার কথা না। তো আপনার এই ইটা আমার কাছে থিমটা ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে বেতন অনুযায়ী আপনি 500 বলছেন, যেমন কেউ যদি 30,000 টাকা, হ্যাঁ, 30,000 টাকা বেতন পায়, তার থেকে হয়তো আমরা 1500 টাকা তার জন্যই সেই তার একটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্টে আমরা 1500 টাকা করে জমা দিয়ে দিব এবং চাকরি শেষ হয়ে গেলে এবং শেষ বয়সে যারা ওই ফান্ডটা দিয়ে তাদের একটা বিশাল উপকার হবে বলে আমি আশা করি। আর নবাবপুর দোকান মালিক সমিতি আমরা আসলে অনেক কিছুর দিকে কাজ করে যাচ্ছি, যেমন আপনার নবাবপুরটাকে আমরা ওয়ান ওয়ে রোড করতে চাচ্ছি, সেই ব্যাপারে আমরা বিভিন্ন পর্যায়ে ডিসি মহোদয়, এডিসি এবং পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বসে আমরা আলোচনা করেছি। তো আমাদের মেন সমস্যাটা হচ্ছে নবাবপুর দোকান মালিক, নবাবপুরের ব্যবসায়ীদের যে এখান থেকে প্রচুর রেভিনিউ কিন্তু আমরা গভর্নমেন্টকে দিয়ে থাকি। তো সেই লক্ষ্যে কিন্তু দেখা যাচ্ছে যে গুলিস্তানের ওই মোড় থেকে নিয়ে আমাদের রথখোলা মোড় পর্যন্ত অনেক ব্যবসায়ী এবং এর সাথে সম্পৃক্ত আছে অনেক কর্মচারী বৃন্দ, এবং আমরা চাচ্ছি যে নবাবপুরটাকে ওয়ান ওয়ে রোড করা হোক, কিন্তু নবাবপুরের কিছু সংখ্যক ব্যবসায়ী তারা রোডটাকে এমনভাবে করে রাখে, ভ্যান এবং যত্রতত্র ফেলে রেখে তারা বিভিন্ন রকম আপনার প্রতিবন্ধকতার সৃষ্টি করে। তা আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ করব যাতে নবাবপুরের ট্রাফিক জ্যামটাকে এবং ওয়ান ওয়ে রোডটা যাতে সবসময় বলবৎ থাকে সেই দিকে একটু খেয়াল রাখলে সবচেয়ে থেকে ভালো হয়।
নবাবপুর দোকান মালিক সমিতির কার্যকরী কমিটির সাথে আলাপ আলোচনার মাধ্যমে মাহমুদ ভাই যে কথা বলছে যে আইডি কার্ড এবং কর্মচারীদের কল্যাণ ফান্ড, মোটামুটি উনি ব্যক্তিগতভাবে অনেক হেল্প করে এবং এই সাংগঠনিকভাবেও এই কথাটা ভাই তুলে ধরবে প্রেসিডেন্ট সেক্রেটারি। মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, শিকাগো শহরে মার্কেটে 8 ঘন্টা ছুটির দাবিতে এই দিবসটি পালন হয়। আজকে আমরা সারা বাংলাদেশে দোকান কর্মচারী 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, সেইটার প্রতিনিধিত্ব করে আসতেছি আমি।
এখন আমি বলতে চাই যে এই মহান মে দিবস উপলক্ষে দোকান কর্মচারীদের 15 দফার দাবি বাস্তবায়ন করুক বাংলাদেশ সরকার এবং শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব এবং লেবারের ডিজি মহোদয়ের সাথে আমাদের মিটিং হয়েছে গতকাল। আমরা চাই সারা দেশে নিয়োগপত্র, পরিচয়পত্র এবং হাজিরা খাতা 15 দফার যে দাবিগুলা দুইটা একটা পাশ হইল। মতিন ভাই যে কথা বলছে, মাহমুদ সাহেব বলছে যে আইডি কার্ড, নিয়োগপত্র, রাস্তাঘাটে বিপদ আপদে কর্মচারী রাস্তায় মারা গেল তাদের কোনো পরিচয় থাকে না, এরকম নবাবপুরও এরকম ঘটনা ঘটছে। আগামী মহান মে দিবস সামনে রেখে দোকান কর্মচারীদের ভালো একটা জিনিস আমরা আশা করি এবং বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান হেলাল সাহেব এবং আমাদের এই সুলতান মাহমুদ ভাই সহ যে নবাবপুর থেকে শুরু করলে সারা দেশে একটা ডাক পড়ে যাবে। আর সরকারিভাবে কলকারখানা পরিদর্শকের যে মহাপরিদর্শক তাদের সাথে সেও আমাদের একটা ইয়া দিছে, আশ্বাস দিছে। এবং মনে করেন এই গার্মেন্টস সেক্টরে যে আইন, দোকান সেক্টরে পাশাপাশি আইনই। আজকে আইন আছে, শ্রম আইন কাগজে কলমে বাস্তবে নাই। এই আইনটা যদি ভালো থাকে, দোকান মালিকদের জন্য একটা বাইরোটা থাকে, শ্রমিকদের জন্য একটা তালিকা থাকে। অনেক সময় কর্মচারীও একটা অকারেন্স করলে এটার ডকুমেন্ট থাকে এবং মালিকরা একটা আইডি কার্ড দিলে যে প্রত্যেকটা দোকানে কর্মচারীরও একটা ইয়া থাকে, তালিকাভুক্ত থাকে। আমরা সারা বাংলাদেশে মহান মে দিবস সামনে রেখে সাপ্তাহিক 1.5 দিন ছুটি সহ 15 দফা বাস্তবায়ন চাই, যেটা মেন জরুরি দরকার কর্মচারীদের। এই যে এবার মার্কেট শপিং মলগুলোতে রাত 3টা 4টা পর্যন্ত দোকানদারি করা হয়েছে, কর্মচারীদের ওভারটাইম নাই। সারা বাংলাদেশে জেলা, উপজেলা এবং ঢাকা শহরে বিভিন্ন মার্কেট শপিং মল থেকে নবাবপুরের দোকান কর্মচারীরা সকাল 10টায় আসে, 7টায় যায়। আমাদের নবাবপুরে মোটামুটি কর্মচারীরা ইনশাল্লাহ এই যে করোনা মহামারী তো এই সুলতান মাহমুদ সাহেবেরা আমাদের কর্মচারীর বেতন সব পৌঁছেই দিছে, বোনাস পৌঁছেই দিছে, একটা লোকের বেতন বোনাস বাদ দেয় নাই, আরও সহযোগিতা করছে তাদের খাওয়া দিয়া, অন্য অন্য জিনিস দিয়া। আমি বলবো এই নবাবপুর থেকেই ইনশাল্লাহ ভালো একটা জিনিস আমরা দিতে পারবো মহান মে দিবসের বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের পতাকার তলে। আগামী মে দিবস 1 তারিখ নবাবপুর থেকে আমাদের 9টায় শ্রমিকদের মিছিল পুরনো পল্টন চৌরাস্তায় যাবে। এখানে আমাদের বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের চেয়ারম্যান সেক্রেটারি, জাতীয় দোকানের ফেডারেশনের চেয়ারম্যান সেক্রেটারি অনুপস্থিত থাকবেন। ঢাকার 36টা মার্কেট থেকে আমরা ওখানে প্রতিনিধি যাইয়া পল্টন চৌরাস্তার মোড়ে আমরা এই সমাবেশ প্রত্যেক বছরের ন্যায় এইবারও আমরা করতে চাই। আর নবাবপুর রোড এমন একটা জায়গা, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। একটা দাবি জানাইতে চাই, সুলতান মাহমুদ সাহেবেরও ডিসির লগি করে নবাবপুর রোডটা ওয়ান বাই করছে। কাপ্তান বাজার হইল উত্তরে, দক্ষিণের আশা বাজার, এখানে একটা সমস্যা। ইলেকট্রিক মার্কেট থেকে ধরে আইন শৃঙ্খলার অনেক অবনতি, বাইরে বাইরে অনেক চেষ্টা করে এই রোডটারে ওয়ান বাই করছে। নবাবপুর গুলিস্তান থেকে মানুষ আসে সারা বাংলাদেশে টেক্সটাইল, গার্মেন্টস, স্প্রিং, জুট, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। এই সেক্টরে 10,000 দোকান থাকলে 40,000 শ্রমিক আছে। রাসা বাজারতে কাপ্তান বাজার, এটা এমন একটা ব্যবসা যেটা গভর্নমেন্টের শত শত কোটি টাকার রাজস্ব যায়। এটা আইন শৃঙ্খলা এবং মনে করেন এই ব্যবসায়ী সমিতিগুলা 5টা 6টা এবং মিললে আমাদের নবাবপুর রোড মালিক এবং শ্রমিক, মালিক বাঁচলে শ্রমিক বাঁচবো, এই নিয়ে মালিক শ্রমিক একতা গড়ে তোলো জনতা। আমরা এইভাবে নবাবপুর দোকান মালিক সমিতি এবং নবাবপুর কর্মচারী ইউনিয়ন দীর্ঘ সুসম্পর্ক রেখে কাজী সুলতান মাহমুদ সাহেব, উনি নবাবপুর দোকান মালিক সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সর্বখানিক সুলতান মাহমুদ ভাই এবং এই কমিটি মামুন ভাইরা সহ কর্মচারীদের ওনারা সহযোগিতা করেন এবং কর্মচারীদের পাশে থাকেন এবং আগামী দিনও থাকবে। দুনিয়ার মজদুর এক হও, দোকান কর্মচারী এক হও, রাজনীতিক যার যার, দোকান কর্মচারী এক কাতার।